না, তুই তো আমার পোলারে নিরুদ্দেশ করছস। বাইন্দা গাও, পোলারে রাখতে পারস নাই বাইন্দা গাও, এখন আবার বয়ে বয়ে খায় খায় শরীরটা হাত্তি বানাইছস, হাত্তি বানাইছস। হুম, আর ওইটাই মনে পড়ছে বাতারে বুলাইব রূপ দেখাইয়া। হুম, এই আজাইরা হইলেই খালি ঘুমায় থাকে, হুয়া বইয়া থাকে। সন্ধ্যা বানাইছো কখন? এখনো দেখি সে বাতিতে আগুনই দিবা পারে না ঘরের মধ্যে।
আল্লাহ গো, আল্লাহ গো, আগুন আগুন, আম্মা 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 বাঁচান, আম্মা আম্মা আগুন আগুন, আপা আমার বাচ্চা এতিম হয়ে যাবো, আপা বাঁচান, আপা আগুন আগুন, বাঁচাও বাঁচাও, আল্লাহ বাঁচাও, আগুন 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 আগুন।
লাইট অফ করলে পারো না? লাইট অফ করলে পারো।
আমার স্বামী, আমার স্বামী, আমার সংসার, আমার সংসার, আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, আমার সংসার, আমার সংসার, আমার স্বামী, আমার স্বামী।
আপনার আইপ্যাডের জন্য আমাদের পিছনে ভিডিও হচ্ছে না।
ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা। আমরা এতক্ষণ বিশিষ্ট বিশিষ্ট গবেষক, লেখক এবং গল্পকার পাপড়ি রহমান রচিত উজানি মাখি উজানি মাছেদের বৌজীবন অবলম্বনে একাঙ্কের একটি নাটকের পরিবেশনা দেখলাম। আমি নাটকটি নিয়ে কিছু বলার আগে অনুরোধ করব, পাপড়ি রহমানকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
আমরা ইতিমধ্যেই গল্পটি সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছি। তো এই গল্পটির মাধ্যমে এই গল্পটিতে গল্পটিতে যখন আমি নাট্যরূপ দেওয়ার চেষ্টা করেছি মাত্র এই অসাধারণ একটি বিষয়টিকে নিয়ে, তো এই গল্পটি মানে তিনটি নারী চরিত্রের মাধ্যমে সমাজের একটি সহিংস বিষয় ডোমেস্টিক ভায়োলেন্স বা পারিবারিক নির্যাতনের বিষয়টি খুব সুন্দরভাবে উঠে এসেছে। আর এই গল্পটিতে তিনটি নারী চরিত্র আমরা দেখতে পাচ্ছি। এই তিনটি নারী চরিত্র সমাজেরই অংশ, সমাজেরই নারী চরিত্রের প্রতিনিধিত্ব করছে। হালিমা বেগম, যিনি হচ্ছেন এই গল্পটিতে একটি একজন মানে সহিংসতার প্রতীক। জীবনের পরন্ত সময়ে যখন জীবনের পাওয়া না পাওয়ার সাথে হিসেব তিনি মিলাতে পারছেন না, একটা সময় দুটি সন্তানকে হারিয়ে তিনি আজ দিশেহারা। এই বিষয়টি তাকে মানসিকভাবে চরমভাবে বিপর্যস্ত করেছে এবং ধীরে ধীরে তাকে একটি সহিংস রূপ সহিংস রূপে আবির্ভূত হওয়ার বিষয়টি আমরা যেটা দেখতে পেয়েছি। আর পরবর্তীতে আরেকজন আরেকটি চরিত্র কৈতরী বেগম, যিনি এখানে যা এই নারী যার সন্তানাদি হয়নি এবং এই বিষয়টির জন্য তাকেই দোষারোপ করা হয়েছে, যার স্বামী একটা সময় শহরে গিয়ে পরনারীতে আসক্ত হয়েছে, বাট এই বিষয়টিও তার উপরই দোষারোপ করা হয়েছে। এবং পরবর্তীতে তার দেবরের বিয়ে এবং বিয়ের পরে দুটি সন্তান হওয়া, এই সমস্ত বিষয়টি তাকে একটি ভয়ঙ্কর ঈর্ষাপরায়ণ নারীতে পরিণত করেছে। আর নাটকটির প্রধান চরিত্র রাহেলা বেগম। আমরা দেখলাম রাহেলা বেগম এখানে মায়া, মমতা, ভালোবাসার প্রতীক, যে সংসারটিকে বাঁচানোর জন্য সমস্ত নির্যাতন সহ্য করেছে, যিনি মনে করেন স্বামী হচ্ছেন একমাত্র অবলম্বন, এবং এই সমস্ত বিষয়টি যার প্রতিবাদের ভাষাটিও একসময় বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে একটা সময় দেখলাম এই নারী একসময় জেগে উঠেছে, মাছ হিসাবে আবির্ভূত হয়েছে। যখন নারীটি আগুনে ঝলসে যাচ্ছিল, নদীতে সে ঝাঁপ দিয়েছিল এবং পুরোটা কয়লা হয়ে গিয়েছে, বাট একটা সময় সে উজানি মাছ মাছ হিসাবে পরিণত হয়েছে। এই মাছ মাছ হয়ে যাওয়া, এই যে আগুন আগুনের উজানি মাছেদের জীবন বা আগুন রঙা মাছ, এই আগুন, এই নদীর পানি, এই দুটাটাই এই দুটি বিষয় হচ্ছে দৈব শক্তির আধার। নারীদের শক্তিতেই বসবাস, শক্তি নারী ধারণ করে এবং এই শক্তি নিয়ে সে আবির্ভূত হয় এবং সামনের দিকে এগিয়ে চলে। তো আজকে আমাদের এই নাটকটি পরিবেশনার মাধ্যমে আমাদের একটাই যে মেসেজটা থাকবে সেটা হচ্ছে পৃথিবীময় বন্ধ হোক ডোমেস্টিক ভায়োলেন্স, পারিবারিক নির্যাতন, জয় হোক মানবতার, জয় হোক মনুষ্যত্বের। ধন্যবাদ।
আমি একটু মাশরুফাকে ডাকবো।
আপা, আমি কথা বলতে পারি না, কাশি।
না, আসো তুমি। আমার এই গল্পটি ইংরেজি করেছে মাশরুফা, উজানি মাসুদের বউ জীবন।
সরি।
আমি যারা আজকে অভিনয় করলো তাদের কাছে আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আর এটি স্ক্রিপ্ট করেছে মুন্নি, তার প্রতি আমার ভালোবাসা। মাশরুফাকে তো অবশ্যই, যে আমার সাহিত্যকে বিশ্ব সাহিত্যের দরবারে পৌঁছে দিচ্ছে। আর আমার একটাই কথা থাকবে, সেটা হলো সমস্ত গৃহ যেন নারীদের জন্য নিরাপদ বাসস্থান হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।